দুপুরে খাবারের জন্য আমি ভাত নিয়ে নিচ্ছিলাম। আজকে ভাতের সাথে ছিল আমার অনেক পছন্দের দুটি খাবার, একটি হচ্ছে শুটকি মাছের ভর্তা, আরেকটি হচ্ছে আম দিয়ে পাতলা ডাল। আমি এখানে প্রথমেই ডাল নিয়ে নিচ্ছিলাম। আমার কাছে আম দিয়ে পাতলা ডাল খেতে খুব ভালো লাগে। এই আমগুলো আমাদের গাছের ফ্রোজেন করে রাখা হয়েছে। যখনই আমাদের বাড়িতে পাতলা ডাল রান্না করা হবে তখনই মা ফ্রোজেন আমগুলো ডালের সাথে রান্না করে নেবে। এখন আমি নিয়ে নিচ্ছিলাম শুটকি মাছের ভর্তা। গরম গরম ভাতের সাথে শুটকি মাছের ভর্তা কি যে মজা, যে খেয়েছে সেই বলতে পারবে কতটা মজা। এ বলছি কতটা মজা হয়েছে আজকের আম দিয়ে ডাল রান্নাটা। প্রথমে আম ডাল দিয়ে ভাতটা খাওয়া শুরু করলাম। আম ডাল দিয়ে ভাতের সাথে মাখিয়ে খেলে কি যে মজা লাগে আমার কাছে। আমার তো সবসময় এভাবে আম ডাল দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। আজকের আম দিয়ে ডাল রান্না করাটা অনেক বেশি মজা হয়েছিল। একটুও মনে হয়নি যে আমগুলো ফ্রোজেন করে রাখা হয়েছিল সেই আম রান্না করা হয়েছে, মনে হচ্ছিল যে গাছ থেকে আম পেড়ে রান্না করা হয়েছে। শুটকি মাছের ভর্তাও খেতে খুবই অসাধারণ হয়েছিল। তো আমি খাবারটা শেষ করি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।